অনেকের দেখা যায়, বিশেষত মহিলাদের ক্ষেত্রে তাদের ঘুম কমে যায়, মেজাজ খিটখিটে হয়ে যায়, অনেক দুর্বলতা অনুভব করেন। এই সমস্যাটা কিন্তু আপনার নিউরোস্থেনিয়া হতে পারে। তো আজকের ভিডিওতে নিউরোস্থেনিয়া সম্পর্কে বলবো, এই সমস্যাটি কী কারণে হয়, এর লক্ষণ কী এবং এই সমস্যা সমাধানে আপনি কি কি হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করবেন, যে হোমিওপ্যাথিক মেডিসিনগুলি আপনার এই সমস্যাকে খুব সুন্দরভাবে ঠিক করতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমার সঙ্গে থাকুন। আমি ডাক্তার অমিত কুমার হালদার, আমার এই হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনি আমার কাছে অনলাইন ট্রিটমেন্ট নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তা আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। যখন আমাদের শরীরে মানসিক ক্লান্তির মধ্যে দিয়ে শারীরিক ক্লান্তি আসে এবং সেই শারীরিক ক্লান্তি থেকে বিভিন্ন সমস্যা তৈরি হয়, তো সেই সমস্যাগুলো মূলত নিউরোস্থেনিয়া সমস্যা হতে পারে। তো এই নিউরোস্থেনিয়া সমস্যা কী কারণে হয়, আসুন সেটি জেনে নিই। যখন কোনো মানসিক পরিশ্রমের মধ্যে দিয়ে প্রতিনিয়ত মানসিক পরিশ্রম বা মানসিক ক্লান্তি বা মানসিক অবসাদের মধ্যে দিয়ে যখন শারীরিক সমস্যা তৈরি হয় এবং সেই শারীরিক সমস্যায় দেখা যায় ক্লান্তি, দুর্বলতা, এই সমস্ত কিছু মধ্যে দিয়ে আপনার বিভিন্ন রকম সিনড্রোম তৈরি হয়, যেমন ঘুম কমে যাওয়া, আপনার একটুতেই হাঁপিয়ে ওঠা, সমস্ত কিছুতেই আনন্দ খুঁজে না পাওয়া, তখন সেই সমস্যাটি নিউরোস্থেনিয়া সমস্যা হতে পারে। তো এই নিউরোস্থেনিয়া সমস্যাটি মূলত মহিলাদের ক্ষেত্রে বেশি দেখা যায়। বিশেষত যে সমস্ত মহিলারা হাউসওয়াইফ, অর্থাৎ ঘরোয়া কাজকর্মের মধ্যে দিয়ে যুক্ত আছেন, তো তারা সারা দিনমান সংসারের কাজ করতে করতে নিজের যত্ন নিতে ভুলে যান এবং তাদেরকে সব সব সময় অবহেলিত মনে করেন, তাদেরকে বঞ্চিত মনে করেন, তারা নিজেরাই নিজেদেরকে বঞ্চিত মনে করেন। তো এই রকম মানসিক অবস্থা তাদের ধীরে ধীরে এই নিউরোস্থেনিয়ার সমস্যার দিকে নিয়ে যায়। তো আসুন জেনে নিই এই সমস্যা কী কারণে, কি কি কারণে হতে পারে। দেখা যাচ্ছে যে আপনি প্রয়োজনের অতিরিক্ত, অর্থাৎ আপনার সামর্থ্যের বাইরে যদি আপনি প্রতিনিয়ত পরিশ্রম করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই নিউরোস্থেনিয়া সমস্যাটি আসতে পারে। আপনি যদি অতিরিক্ত চিন্তা করেন, সেই চিন্তাজনিত কারণেও কিন্তু আপনার নিউরোস্থেনিয়া সমস্যা আসতে পারে। আপনি যদি সব সবসময় দুঃখাতুর থাকেন, সব সময় সব কিছু নিয়ে আপনি যদি দুঃখ করেন, অনুশোচনা করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার নার্ভাস সিস্টেম উইক হয়ে যায় এবং এই নিউরোস্থেনিয়া সমস্যাটি কিন্তু আসতে পারে। আবার দেখা গিয়েছে যে আপনার জীবনে এমন কোনো ঘটনা ঘটেছে যে ঘটনা আপনাকে খুবই আঘাত করেছে, আহত করেছে, তো সেই সেই ঘটনার ক্রমে দেখা যাচ্ছে যে আপনার নিউরোস্থেনিয়া সমস্যাটি কিন্তু আসতে পারে। সবসময় সমস্ত কাজে যদি আপনি ভয় পান, ভয় ভয় ভয়, তাহলে এই ভয় থেকে কিন্তু আপনার এই নিউরোস্থেনিয়া সমস্যাটি কিন্তু আসতে পারে। তো এই সমস্যা উপস্থিত হলে কি কি লক্ষণ লক্ষ্য করা যায়? তো প্রথম যে লক্ষণটি উপস্থিত হয় সেটি হলো আপনার প্রচুর পরিমাণে একটা শারীরিক ক্লান্তি লক্ষ্য করা যায়, প্রচুর ক্লান্তি, একটুতেই আপনি হাঁপিয়ে যাচ্ছেন, পরিশ্রম বেশি করতে পারছেন না, সর্বদা আপনার শরীরের মধ্যে একটা দুর্বলতা ভাব, আপনার পায়ের মাসল, কাপ মাসল, আপনার হাতের যে মাসল আছে সেই মাসলগুলো অপেক্ষাকৃত উইক মনে হয়, দুর্বল মনে হয়, মনে হচ্ছে যেন আপনি চলতে ফিরতে খুব অক্ষম হয়ে যাচ্ছেন। ধীরে ধীরে মনে হচ্ছে যেন আপনার সব জায়গায় একটা শূন্য ভাব, একটা মনে হচ্ছে অবশ হয়ে যাচ্ছে, এইরকম পরিস্থিতি। আপনার প্রতিনিয়ত রাত্রে ঘুমের অসুবিধা হয়, আপনার ঘুম পাতলা হয়ে যায়, কিংবা আপনার হয়তো দেখা যাচ্ছে যে ঠিকভাবে প্রপার ঘুমই হচ্ছে না। তো এই ঘুম না হওয়ার কারণেও কিন্তু আপনার বিভিন্ন রকম সমস্যা তৈরি হবে এবং নিউরাস্থেনিয়ার যে সমস্যাটি সেটি কিন্তু আরও গুরুতর হয়ে যাবে। এই নিউরাস্থেনিয়ায় যদি আপনি দীর্ঘদিন ভুগতে থাকেন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার একটা হেডেকের সমস্যা হবে, প্রতিনিয়ত আপনার মাথা ব্যথা তৈরি হবে, সে রাত্রে হতে পারে বা দিনেও হতে পারে। তো মূলত এই ধরনের কিছু সমস্যা আপনার নিউরাস্থেনিয়ায় দেখা যায়। তো বন্ধুরা, সমস্যা যখন আছে অবশ্যই তার সমাধান আছে। এই পরিপ্রেক্ষিতে আপনি কি কি হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করবেন আসুন জেনে নিই। এই সমস্যার প্রথম যে মেডিসিন সেটি হলো অ্যাভেনা স্যাটাইভা। অ্যাভেনা স্যাটাইভা দেখা যাবে যে মানসিক দুর্বলতা প্রচুর পরিমাণে লক্ষ্য করা যায়, অর্থাৎ মানসিকভাবে আপনি প্রচুর পরিমাণে দুর্বল হয়ে যান, কোনো কিছু চিন্তা করলেই আপনার দুর্বলতা শুরু হয়ে যায়, আপনার হাত পা কাঁপে এবং আপনার সবসময় একটা ঘুম ঘুম ভাব, কিন্তু আপনার ঘুম আসে না। তো এইরকম পরিস্থিতিতে আপনি এই অ্যাভেনা স্যাটাইভা আপনি সেবন যদি করেন আপনার এই রকম পরিস্থিতি ঠিক হবে এবং আপনার যে চিন্তন শক্তি যে হারিয়ে যাচ্ছে দিন দিন সেটি কিন্তু আপনার ফিরে আসবে, মানসিকভাবে আপনি অনেক স্ট্রং হয়ে যাবেন। তো এই মেডিসিনটি গ্রহণ করবেন আপনি মাদার টিনচার ফর্মে দশ ফোঁটা মেডিসিন হাফ কাপ জলসহ দিনে তিনবার করে মোটামুটি খাওয়ার আধ ঘন্টা পরে। দেখা যাচ্ছে নিউরাস্থেনিয়া সমস্যায় আপনার মাথা ব্যথার সমস্যা শুরু হয়েছে এবং এই মাথা ব্যথার সমস্যা আপনার কোনো মতেই যাচ্ছে না। আপনি চোখ দেখালেন, বলছেন চোখ ঠিক আছে, আপনি মাথা ব্যথার জন্য প্রতিনিয়ত ওষুধ খাচ্ছেন এবং এই মাথা ব্যথার জনিত কারণে আপনার ঘুমেরও সমস্যা হচ্ছে, আপনি রাত্রে ঠিকঠাকভাবে ঘুম ঘুমোতে পারছেন না। তো এই পরিপ্রেক্ষিতে আপনি অ্যামন ব্রোমেট মেডিসিনটি গ্রহণ করতে পারেন। এই মেডিসিনটি গ্রহণ করবেন থ্রি এক্স পাওয়ারে দিনে দুইবার কিছুদিনের জন্য। পরের মেডিসিন ক্যামোমিলা। ক্যামোমিলাতে দেখুন মূলত মহিলাদের ক্ষেত্রে দেখা যাবে প্রচণ্ড বিরক্ত ভাব, সমস্ত কিছুতেই তাদের বিরক্তি ভাব, তারা কোনো কিছুকেই পছন্দ করে না, কোনো মানুষজন পছন্দ করে না, সমস্ত মানুষের মধ্যেই তিনি খারাপ জিনিসটা খুঁজে পান। তো এই রকম পরিস্থিতি, তার সাথে সাথে নিউরাস্থেনিয়ার লক্ষণগুলো দেখা গিয়েছে। তো এই পরিস্থিতিতে আপনি ব্যবহার করতে পারেন ক্যামোমিলা। এই ক্যামোমিলা মেডিসিনটিও আপনি মাদার টিনচার ফর্মে দশ ফোঁটা মেডিসিন হাফ কাপ জলসহ কিছুদিনের জন্য সেবন করতে পারেন। পরের মেডিসিন স্চলজিয়া। এই স্চলজিয়া মেডিসিনটি আপনি মাদার টিনচার ফর্মে গ্রহণ করবেন, দশ ফোঁটা মেডিসিন হাফ কাপ জলসহ। এই এই মেডিসিনটির ইউনিক লক্ষণ হলো যে আপনার মধ্যে একটা বিষণ্ণ ভাব চলে এসছে, প্রচুরভাবে আপনি বিষণ্ণ এবং আপনি মানসিকভাবে প্রচুর বিভ্রান্ত, কোনো কিছুতেই আপনি সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারছেন না, জীবনটা মনে হচ্ছে যেন আপনার একটা ছন্ন ছাড়া, বিভ্রাট হয়ে পড়েন সমস্ত কিছুতেই। এবং তার সাথে সাথে আপনার ঘুমের সমস্যা আছে, ইনসমনিয়ার সমস্যা আছে। তো এই পরিস্থিতিতে আপনি এই মেডিসিনটি গ্রহণ করবেন। এই পরিস্থিতির একটি দারুণ মেডিসিন সেটি হলো প্যাসিফ্লোরা। দেখা যাচ্ছে যে আপনার মেজাজ অত্যন্ত খিটখিটে হয়ে গেছে, আপনার ঘুম অত্যন্ত পাতলা হয়ে গেছে, আপনি ঠিকভাবে ঘুমোতে পারছেন না। তো এই পরিস্থিতিতে আপনার প্রেশারটাও একটু মনে হচ্ছে আপ ডাউন করছে। তো এই পরিস্থিতিতে আপনি ব্যবহার করবেন প্যাসিফ্লোরা। এই প্যাসিফ্লোরা মেডিসিনটিকে আপনি মাদার টিনচার ফর্মে মোটামুটি যদি আপনার ঘুমের সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি তিন দিন কুড়ি ফোঁটা করে দুইবার ব্যবহার করবেন, বিকালবেলা কুড়ি ফোঁটা, আবার মোটামুটি রাত্রি নটার দিকে কুড়ি ফোঁটা। এইভাবে তিন দিন আপনি ব্যবহার করবেন, দেখবেন আপনার খুব সুন্দর ঘুম হবে। এবং তিন দিন পরে আপনি ডোজটাকে নর্মাল করুন, অর্থাৎ পনেরো ফোঁটা মেডিসিন দিনে তিন মান করে গ্রহণ করুন, সকাল, দুপুর এবং রাত্রি হাফ কাপ জলসহ খাবার আধ ঘন্টা পরে। দেখবেন আপনার যে প্রেশার আপ ডাউন করছে এবং তার সাথে সাথে যে আপনার একটা সাউন্ড স্লিপ হচ্ছে না, তো সেটি কিন্তু হবে। পরের মেডিসিন সেটি হলো হিউমালাস। দেখা যাচ্ছে যে আপনি সবসময় রোগ নিয়ে ভয় করছেন, আপনার কি হয়েছে, কি মানে আপনি বাঁচবেন কি মরে যাবেন, এইরকম একটা চিন্তাধারা আপনার মনের মধ্যে কাজ করছে। সমস্ত কিছুতে ভয় আছে, তার সাথে বেশি ভয় আছে আপনার অসুখ বিসুখ নিয়ে, রোগ নিয়ে। আপনার রাত্রে প্রপারভাবে ঘুম হচ্ছে না এবং এর পাশাপাশি দেখা গিয়েছে আপনার অত্যধিক দুর্বলতা, প্রচুর পরিমাণে আপনার দুর্বলতা এসছে, আপনি ঠিকভাবে কাজ করতে পারছেন না, মনে হচ্ছে একটুতেই হাঁপিয়ে যাচ্ছেন। এই পরিস্থিতিতে আপনি দশ ফোঁটা মেডিসিন দিনে তিনবার হাফ কাপ জল সেবন করবেন। দেখবেন সেবন করার কয়েকদিনের মধ্যেই আপনার ঘুমটা ঠিকঠাক হচ্ছে, দুর্বলতাও অনেকটা কেটেছে এবং আপনার সমস্যাটিও ধীরে ধীরে ঠিক হতে শুরু করেছে। যখন এই যখন এই নিউরেস্থেনিয়া সমস্যাটি আপনার গভীরে চলে গেছে, আপনি অনেক দিন ধরে ভুগছেন, আপনার মনের মধ্যে একটা চাপা কষ্ট, কাউকে কিছু বলতে পারেন না, এতটাই আপনার মনের মধ্যে কষ্ট অনবরত চলতে থাকে, এই পরিস্থিতিতে আপনি ব্যবহার করতে পারেন ইগনেশিয়া। এই ইগনেশিয়া আপনার মনের হতাশা দূর করবে, আপনার মনের যে আনন্দ সেটি ফিরিয়ে আনবে এবং আপনার সমস্যাও ভালো করবে। তো এই পরিস্থিতিতে আপনি এই মেডিসিনটি তিরিশ পাওয়ারে দিনে দুই থেকে তিনবার আপনি কিছুদিনের জন্য সেবন করতে পারেন। তারপরে এর পটেন্সি আপনি বাড়াতে পারেন। নিউরেস্থেনিয়া সমস্যায় দেখা যাচ্ছে আপনার সবথেকে বেশি যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে ঘুম। আপনার ঠিকভাবে ঘুমই হচ্ছে না, একটু টুক করে আওয়াজ হলেই আপনার ঘুমটা ভেঙে যাচ্ছে, আপনার ঘুম অত্যন্ত পাতলা হয়ে গেছে, হালকা হয়ে গেছে।
যে একটা যে দীর্ঘ অনেকক্ষণ ধরে যে আপনি কয়েক ঘন্টা ঘুমোবেন সেই রকম পরিস্থিতি আপনার আসছেই না। এই রকম পরিস্থিতিতে আপনি ভ্যালেরিয়ানা মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। পরের মেডিসিন জিঙ্কাম ভ্যাল। দেখা যাচ্ছে যে আপনি ঘুমের মধ্যে কেঁপে উঠছেন, কখনো আপনার হাত কেঁপে উঠছে, কখনো আপনার পা কেঁপে উঠছে, কখনো আপনি একবারে উঠে বসে যাচ্ছেন। তো এইরকমভাবে আপনার সমস্যাটি আসছে। তো এই পরিস্থিতিতে আপনি জিঙ্কাম ভ্যাল মেডিসিনটিকে তিরিশ পাওয়ারে দিনে দুই থেকে তিনবার দু ফোঁটা মেডিসিন এক চামচ জলসহ সেবন করতে পারেন। বন্ধুরা, এই ছিল নিউরেস্থেনিয়ার কিছু মেডিসিন। এছাড়াও আরও প্রচুর মেডিসিন আছে যা হোমিওপ্যাথির নির্দেশনায় ম্যান টু ম্যান ডিফারেন্স হয়। এক্ষেত্রে আপনার কোনটি প্রয়োজন একজন হোমিওপ্যাথি ডিসাইড করতে পারেন। তো এই ক্ষেত্রে আমি বলবো আপনি কোনো হোমিওপ্যাথির নির্দেশনায় ওষুধগুলি সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।